যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
প্রথম প্রজাতন্ত্রের পাঠ শ্রীরামচন্দ্র শিখিয়েছেন পৃথিবীর মানুষকে। প্রথম রাষ্ট্র সম্বন্ধে ধারণা শ্রীরামচন্দ্র শিখিয়েছেন পৃথিবীকে। প্রথম দেশাত্মবোধ এবং তার শ্লোক, উনি মানে লঙ্কা বিজয়ের পর যখন বিভীষণ বলেছিল যে এটা তো আপনারই রাজ্য, আপনারই প্রভু, আপনি যাবেন কেন, এখানেই থাকুন, তিনি তখন ওই কথাটা বলেছিলেন, জন জননী জন্মভূমিস্থ স্বর্গাদপি গরীয়সী। এই যে শ্লোকটা ওনার মুখ থেকে তখন বেরিয়েছিল, এই প্রথম জাতীয়তাবাদী শ্লোক, অর্থাৎ যে অন্যের ইয়ে থেকে নিজের জননী এবং জন্মভূমি অনেক বেশি গৌরবের, এবং সেই জন্য উনি ফিরে এসেছিলেন। এবং উনি শুধু তাই না, উনি অনেকে জানেন না যে এই যে হিন্দু রাষ্ট্র, অনেকে বলে হিন্দু রাষ্ট্র বা রামরাজ্য প্রতিষ্ঠা, সে তো গান্ধীজিও বলে গেছে রামরাজ্য প্রতিষ্ঠা। রামরাজ্যটা কি, এই যে রামরাজ্য কনসেপ্টটা কি, এটা অনেকে জানেন না। মুশকিল হচ্ছে ওই যে বললাম যে আমরা আমাদের রামায়ণ মহাভারত যেগুলো পড়ি সব এডিটেড, নয় নয় ছবিতে রামায়ণ মহাভারত পড়ে এসেছি ছোটোবেলা থেকে, আর যেগুলো পড়ে এসেছি সেগুলো মার্কেটে যেগুলো ওগুলো এডিটেড, অরিজিনাল তো আমরা বাল্মীকি রামায়ণ পড়িনি, আর সেগুলো ভিএইচইউতে আছে বা ইউরোপে কোথায় কি আছে, একমাত্র যারা খুব মানে ডিপ সিটেড গবেষণা করে তারা এইসব লেভেলে যেতে পারে, কিন্তু আমাদের সাধারণ মানুষ এগুলো বলতে এই এই লেভেলে পৌঁছানো প্রায় অসম্ভব। কারণ ওই যে বললাম, চক্রান্তে এমন এমন সব লেয়ার তৈরি করে রাখা হয়েছে, সাজিয়ে রাখা হয়েছে, ওই চক্র চক্রান্তে চক্রব্যূহ ভেদ করে আসল সত্যে পৌঁছানোটা সত্যি দুরূহ, সাধারণ হ্যাঁ পারবে না, এবং সে হয়তো দ্রোণাচার্য পারতেন না।
অভিমন্যু কেন অর্জুনও পারবে না।
এবার ঘটনা হচ্ছে যে সেই জায়গায় পৌঁছাতে পৌঁছাতে যে দেখা গেছে যে অ্যাকচুয়ালি রামরাজ্যের কনসেপ্টটা মানে খুব ইন্টারেস্টিং, কোথা থেকে এসছে। যখন শ্রীরামচন্দ্র তিনি পিতৃসত্য পালনে বেরিয়ে গেলেন বেরিয়ে গেলেন এবং উনি বনে বনবাসী হলেন, এবং ভরত এসে যখন জানতে পারলেন কি কুচি মন্থরাকে যথেষ্ট ভৎসনা এবং এ দিয়ে উনি শ্রীরামচন্দ্রকে ফলো করলেন এবং এক জায়গায় গিয়ে সম্ভবত মধ্য ভারতে কোনো একটা জায়গায় গিয়ে মিট করলেন।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবার রামচন্দ্রকে আমরা সবাই জানি তার পাদ হ্যাঁ তার তার পা পাদুকা নিয়ে উনি চলে এসেছিলেন, এসে পাদুকা প্রতিষ্ঠা করে ভরত রাজত্ব করেছিলেন ততদিন যতদিন না শ্রীরামচন্দ্র ফিরে আসেন।
চিত্রকূট পাহাড়, হ্যাঁ রয়েছে।
কিন্তু এইটার মাঝখানের যে স্টোরিটা সেটা আমাদের বলা হয় না বা জানানো হয় না। সেটা হচ্ছে ভরতের সঙ্গে শ্রীরামচন্দ্রের দেখা হওয়ার পর মোটামুটি একান্নটা বা মতান্তরে পঞ্চান্নটা কনভার প্রশ্নের উত্তর মীমাংসা হয়েছিল।
হুম
এই প্রশ্নের উত্তরের থেকে যেই তথ্যগুলো বেরিয়ে এসেছিল, এই টোটাল কনসেপ্টটা হচ্ছে রামরাজ্য বা হিন্দু রাষ্ট্র। এবং একটা মজার জিনিস, এটা বললে আবার অনেকে যারা গণতন্ত্র প্রিয়, এখনকার সংসদীয় গণতন্ত্রে যারা বিশ্বাসী, অনেকে একটু হোঁচট খাবেন, তারাও জানেন না যে প্রকৃত রামরাজ্য হলে আপনাদের যা ধারণা গণতন্ত্র সম্বন্ধে সেটা উল্টে যাবে প্রথম প্রশ্নতেই। তো প্রথম প্রশ্ন ভরতকে উনি করেছিলেন যে তুমি তো রাজ্য চালাচ্ছ, তুমি মন্ত্রিসভা তৈরি করেছো তো, নতুন করে তার রূপদান করেছো নিশ্চয়ই।
হুম হুম হুম
তো ভরত বলছে হ্যাঁ দিদি দাদা আমি তাই করেছি।
হুম হুম হুম
বলছে প্রধান একজন অমাত্য প্রধানমন্ত্রী কাউকে নিয়োগ করেছো, তোমার প্রধান উপদেষ্টা কাউকে নিয়োগ করেছো?
হুম
বলছে হ্যাঁ দাদা আমি করেছি।
হুম।
বলছে তাকে কি যোগ্য তুমি সাম্মানিক বা ভাতা এসব দাও? বলছে হ্যাঁ দাদা আমি যথেষ্ট তাকে, আমার যথাসাধ্য তাকে সাম্মানিক এবং ভাতা আমি তাকে দিই। শ্রীরামচন্দ্র তখন ভুরু কুঁচকে বলেন কেন দাও? এবং তুমি এমন একজন লোককে তোমার উপদেষ্টা করছো যে তার রুজি রুটি চালানো তোমার ওপর নির্ভরশীল, তাহলে সে কখনো তোমাকে সঠিক তোমাকে উপদেশ দেবে না। এটা তোমার ভুল সিদ্ধান্ত। তুমি এমন একজনকে উপদেষ্টা করো যে তোমার ওপর নির্ভর, তার রুজি রুটি চালাতে নির্ভরশীল নন। যে লোক তুমি কোনো রাজার আন্ডারে, যদি তার উপদেষ্টা যদি সেই রাজার আন্ডারে থাকে, তার উপর নির্ভরশীল থাকে তার সংসার, তাহলে সে কখনো নিউট্রাল, ব্যক্তি নিরপেক্ষ বা যুক্তি নিরপেক্ষ উপদেষ্টা হতে পারে না। একটা জায়গায় এসে তার বাধা থাকবে।
তার মানে সে উপদেষ্টা কাম সে বন্ধু হবে।
বন্ধু। এবং এই জন্য বলে, এই যে আগেকার দিনে যে হতো রাজগুরু বা রাজঋষি কেন করা হতো?
হুম,
একজন গুরুকুল থেকে শ্রেষ্ঠ বশিষ্ঠ, ঋষি বশিষ্ঠ কথাতেই দশরথ চলতেন, রামচন্দ্র কেন চলতেন? কারণ ঋষি বশিষ্ঠ কোনো যায় আসে না, রাম তাকে খেতে দেবে কি না দেবে, রাম কি ভাবলো তার কথা, তার কোনো যায় আসে না। সেই জন্যই আগে রাজগুরু রাখা হতো এবং সেই প্রধান উপদেষ্টা ছিল, এবং সে রাজার বৃত্তর ওপর, তার রাজার ভাতার ওপর, রাজার ভাতার পাঁচশো হাজার না পাঁচশো কোটিতেও তার তাকে দিয়ে খুশি করা যেত না, কারণ তার কাছে টাকা ধন দৌলতে কোনো দামই থাকতো না। ওই যে আমরা এক সময় পড়েছি না যে আমাদের বাংলার এই যারা জ্ঞানী পুরুষ, যারা পণ্ডিত টোরেরা, তারা তেঁতুল গাছের নিচে পড়াতেন, তেঁতুল পাতার ঝোল দিয়ে ভাত খেতেন।
একদম।
তাদের রাজন্য তাদের দরকার ছিল না, তারা জ্ঞানী পুরুষ, তারা জ্ঞানের উদয়, তাই সেই সব মানুষ অন্যরকম। তা দশরথের যত ধন সম্পত্তি থাক, ঋষি বশিষ্ঠ তাতে কোনো যায় আসে না। হ্যাঁ, যত ক্ষমতায় থাক, ঋষি বশিষ্ঠ ব্যাস এরা যারা ছিলেন, গর্গ মুনি, যেসব বড় বড় আমাদের মুনি ঋষিরা, তাদের কোনো যায় আসতো না। এই জন্য আমাদের সবসময় উপদেষ্টা, মেন উপদেষ্টা কোনো রাজগুরুকেই করা হতো, গুরুদেরই করা হতো। এইটাই বলতেছিলেন রামচন্দ্র যে তুমি এমন একজনকে তোমার প্রধান উপদেষ্টা করো যে তোমার উপর নির্ভরশীল হবে না, তোমার উপর নির্ভরশীল যে হবে সে কখনোই তোমার সঠিক উপদেশটা নিউট্রাল ভাবে তোমায় দিতে পারে না। এটা হচ্ছে প্রথম প্রশ্ন।
এবং বলে রাখি, সে আপনার মনে যদি প্রশ্ন হয় সে তাহলে কি তৈরি হবে, খুব সহজ আনসার, সে আপনার চাটুকার তৈরি হবে।
একদম তাই।
আর সে চাটুকার কাছ থেকে কখনোই আপনি কোনো সুপরামর্শ পাবেন না, কারণ যিনি আপনার পরামর্শদাতা হবে সময়ে অসময়ে কিন্তু সে আপনার বিরোধিতা করলেও করতে পারে। যে আপনার চাটুকার সে কোনোদিনও করবে না। সে দেখবেন আপনার জলে জাহাজ একদম পুরো জলে ডুবে গেছে, আপনি ডুবে গেছেন, টুক করে সে জায়গা বদল করে নেবে।
এই জন্যই এই ইউরোপিয়ান স্টাইল হচ্ছে সেক্রেটারি আর কনসালটেন্ট। সেক্রেটারি আর কনসালটেন্ট কিন্তু উপদেষ্টা নন। উপদেষ্টা একটা নীতি আদর্শ থাকতো। সেক্রেটারি মানে হচ্ছে দালাল, কনসালটেন্ট মানে হচ্ছে এজেন্ট। ঠিক আছে, একজন কনসেপচুয়ালি ব্যবসা, হ্যাঁ কনসেপচুয়ালি ব্যবসা করে একজন, একজন বৌদ্ধিকভাবে ব্যবসা করে, আরেকজন নিজের মানে চরিত্র থেকে শুরু করে সব বিসর্জন দিয়ে ব্যবসা করেন।
এর চাইতে স্পষ্ট কথা আর হয় না।
তো এটা হচ্ছে ইউরোপিয়ান কনসেপ্ট। সেই জন্য আমরা প্রধানমন্ত্রীর সেক্রেটারি রাখি, প্রধানমন্ত্রীর কনসালটেন্ট রাখি, কিন্তু উপদেষ্টা কিন্তু আমাদের দেশে এখনও নেই। কারণ আমাদের দেশে তো সেই রাজস্বী পরিচালিত ভারতবর্ষ এখন আর নয়, সেটা যখন হবে আবার হবে। তা এটা ছিল একান্নটা প্রশ্নের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন উনি কি বলেছিলেন এগুলো জেনে রাখুন। এই যারা সংসদীয় গণতন্ত্র দিয়ে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করবেন, তিনশো না সাতশো সিট পাবেন এসব ভাবছেন যারা, তারা একটু প্রকৃত রামরাজ্য কী জিনিস, হিন্দু রাষ্ট্র, এগুলো একটু জানুন, এখানে এগুলো জানার দরকার আছে। এরপরে যে যেটা উনি বলেছিলেন সাংঘাতিক কথা। আর উনি বলেছিলেন যে তুমি কি সৈন্যদল তোমার রাষ্ট্রকে রক্ষা করার জন্য, পরিচালনা করার জন্য, বিদেশি আক্রমণ প্রতিহত করার জন্য তুমি কি তোমার সৈন্যদল সঠিকভাবে তুমি তার ইয়ে করেছো, রচনা করেছো? বলছে হ্যাঁ করেছি। বলছে তুমি কি তাদের সঠিকভাবে বেতন ভাতা পারিশ্রমিক দাও? বলছে হ্যাঁ, ওদের যথাসাধ্য আমি চেষ্টা করি তাদের বেতন ভাতা পারিশ্রমিক। বলছে এটা কেন করো? তুমি তার পরিবারের দায়িত্ব নেবে, অন্যের দায়িত্ব নেবে, বস্ত্রের বাসস্থানের দায়িত্ব নেবে, ভাতা নয়। যারা সৈন্য তারা দেশের জন্য, দেশমাতৃকার জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের জন্য তারা স্যাক্রিফাইস, তারা বলি প্রদত্ত। তাদের ভিতর যদি এই বলিদান না থাকে তারা বড় যোদ্ধা হতে পারে না। তাদের যদি তুমি ভোগ সংভোগ এবং তার সঙ্গে আয়াস আরাম দিয়ে দাও, সেই সৈন্য কখনো ভালো সৈন্য হতে পারে না। আরামি আয়েসি করে কখনো ভালো, তারা তারা বর্বর হতে পারে, তারা অত্যাচারী হতে পারে, ভালো সৈন্য কখনো হতে পারে না। সেই জন্য দেখবেন এখনো যে কোনো কারণে কিছুদিন আগে দেখবেন ভারতবর্ষে একটা আমি দেখছিলাম ইউটিউবে নানা রকম সোশ্যাল মিডিয়ায় আসছিল যে ভারতীয় সেনাদের নাকি ঠিক মতো খেতে দেওয়া হয় না। একজন সেনা আবার দেখাচ্ছিল দেখুন ডালটাও সে গঙ্গার জলের মতো, আমাদের এই ডাল খেতে হয়, রুটি খেতে হয়। এই Propaganda গুলোতে একদম মাথা দেবেন না। আমাদের হ্যাঁ আমাদের সৈন্যরা হয়তো আমেরিকান সৈন্য, ইংল্যান্ডের সৈন্য বা জার্মানির সৈন্যের মতো অত ভালো স্যান্ডউইচ, বার্গার, ভালো ফ্রুট জুস এসব খান টান না, কিন্তু আমাদের সৈন্যরা যা পারেন ওগুলো আমেরিকান বা ইংল্যান্ডের সৈন্যরা কল্পনা করতে পারবে না। এবং বলে রাখি, আজকে ভারতবর্ষের কাছে কমান্ডো ট্রেনিং থেকে মিলিটারি ট্রেনিং এই আমেরিকা, রাশিয়া সহ সবাই এসে ট্রেনিং করতে আসে এই কারণে, কারণ ভারতীয় সেনারা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে কষ্ট সহিষ্ণু এবং এমন একটি সৈন্যবাহিনী যে কোনো পরিস্থিতি, যে কোনো টেম্পারেচারে, যে কোনো অ্যাটমসফিয়ারে তারা লড়াই করতে পারেন, যেটা পৃথিবীর আর কোনো সৈন্যবাহিনী পারে না।
একটিই আছে, সে হচ্ছে গোর্খা।
হ্যাঁ, সে তো ভারতেরই, ভারতেরই আমাদের গোর্খা এরিয়া সেই।
হ্যাঁ, গোর্খা রেজিমেন্ট, যেটা ভারতের যদি ধরেন।
তো এই কারণে এইটা দেখুন, আজকে আমরা যেগুলো করছি এগুলো হিসাব মতো রামায়ণ যদি দশ বারো হাজার বছর আগে হয়, তাহলে তত বছর আগে শ্রীরামচন্দ্র এগুলো উনি ভেবে গেছেন, বলে গেছেন। তাহলে বুঝতে পারছেন সেই লোকটা দৃষ্টিভঙ্গিটা এবং তার চিন্তাধারা কত এগিয়ে, মানে দশ হাজার বছর আগে যদি উনি জন্মান, মানে উনি সেই চিন্তাধারা ওই যুগে দাঁড়িয়ে ওই যুগে মানুষের তুলনায় দশ হাজার বছর এগিয়েছিলেন। শুধু তাই না, হিসাব এবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন, আমরাও কিন্তু এখনো সবাই এইভাবে ভাবি না।
না
এবং সম্ভবত এই যে যারা আপনারা আমাদের পডকাস্টটি শুনছেন, সম্ভবত তারাও অনেকে প্রথমবার শুনছেন, আমি জানি এটাকে অন্যভাবে নেবেন না।
না, অন্যভাবে নেবেন না।
হ্যাঁ,
আর দয়া করে যদি আপনাদের অবিশ্বাস লাগে তাহলে আমি বলবো যে অবিশ্বাস লাগার মতোই জিনিস, কারণ এইগুলো কি বলুন তো, মিথ্যার এখন খুব বেশি যদি আমাদের মুখে যদি আলো পড়ে না, আমরা ভাবি ওটা আলো, ওটা কিন্তু আলো না, ওটা হচ্ছে চোখ ধাঁধিয়ে দেওয়া। ঠিক আছে, আপনাদের কাছে সত্যিটাকে ওই রকম মারাত্মক আলো দিয়ে লুকিয়ে রাখা হয়েছে। যখন আপনাদের চোখ সয়ে যাবে, সত্যিটা আপনাদের সামনে উদ্ঘাটন হবে, এটাই বলবো।
ঠিক তাই, ঠিক তাই। এবার ওই শুধু ওইখানেই শেষ না, এবার তারপরে আপনারা দেখুন উনি যুদ্ধে গেলেন এবং আপনি ভাবুন যে গণতন্ত্র বা উদা উদারতন্ত্র বা গণতান্ত্রিক অধিকার উনি কত বড় একটা দৃষ্টান্ত। মানে এটা কথায় কথায় বলেন যে শ্রীরামচন্দ্র লঙ্কায় গেছেন সীতামাতাকে উদ্ধার করতে, মেন তার প্রতিপক্ষকে রাবণ, রাবণ রাজা। আচ্ছা, সে কি খুব সাধারণ লোক ছিল নাকি আপনাদের?
না না না,
আচ্ছা, এখানে আমি দেখি এখন একটা ন্যারেটিভ বলে রাবণ, জানিস রাবণ কিছু না, রাবণ হচ্ছে সেই যুগের ওসামা বিন লাদেন, সেই বা সেই যুগের হয়তো দাউদ ইব্রাহিম ছিল, বা সেই যুগের শোভরাজ ছিল। যারা বলে
যারা এই যারা এই কথা বলেন তাদের বলবো রাবণকে এইভাবে অপমান করবার অধিকার আপনাদের নেই।
শুধু না, এটা শুধু তাই নয়, ওই রবীন্দ্রনাথের কথা, তারাও ঠিক জানেন না ওনারা ঠিক কি জানেন বা কি বলছেন, ঠিক আছে। রাবণ তৎকালীন যুগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ছিলেন, যার জন্য ওনার দেহপাত হওয়ার পর লক্ষ্মণকে পাঠিয়েছিলেন শ্রীরামচন্দ্র ওনার থেকে কিছু জ্ঞান অর্জন করার জন্য, যাকে সে প্রসঙ্গে পরে আসবো। তো সেই রামচন্দ্র, সেই রাবণ দেখুন কীরকম রাবণ, তার প্রতিপক্ষ যেরকম আমাদের শ্রীরামচন্দ্র একজন মহান, যার জন্য তাকে পুরুষ উত্তম বলছে, ওরকম উত্তম পুরুষ সম্ভবত পৃথিবীর বুকে আর আসেনি।
আর আসেনি।
হ্যাঁ, সেই জন্য তাকে পুরুষ উত্তম বলা হয়। হ্যাঁ, অর্থাৎ যেই পুরুষ সর্বগুণসম্পন্ন, প্রত্যেকটা ডাইমেনশনে সে পারফেক্ট, সেটা আমি দেখিয়ে দেবো কী করে পারফেক্ট, কারণ এইভাবে তো আপনাদের রামায়ণ পড়ানো হয় না, রামায়ণ দেখানো হয় না।
হুম।
আপনারা রামায়ণ বলতে বলছেন রাম রাবণের যুদ্ধ, ওই একটা তীর ছাড়লো, ঝ্যাঁ ঝ্যাঁ করে ঘুরতে ঘুরতে তারাবাতির মতো বেরালো, রাবণের দশটা মাথা পড়ে গেল, আপনাদের রামায়ণ হয়ে গেল। কিন্তু ওটা রামায়ণ নয়, ওটা রামায়ণের আপনারা একটা, ওটা একটা আপনারা ওর একটা অ্যানিমেশন নিয়ে রূপ দেখেন, আসল রামায়ণটাই আমাদের সামনে আনা হয় না। দেখুন এই যে রাবণ, সে কি কম, সে কি কম লোক নাকি? আচ্ছা, যখন কি অদ্ভুত ব্যাপার, রাবণকে বধ করবে তিনি অকাল,
তার আগে একটা ছোট্ট কথা বলি, আপনাকে বারবার বাধা দিচ্ছি।
হ্যাঁ বলুন,
রাবণ অনার্য ছিলেন, তাই তো? রাবণ হচ্ছে বাব, ওর পিতার নাম হচ্ছে বিশ্রবা মুনি বোধহয়। বিশ্রবা, হ্যাঁ বিশ্বশ্রবা।
বিশ্বসভা,
বিশ্বশ্রবা কার নাতি ছিল জানেন? প্রজাপতি ব্রহ্মার।
হুম
এবার বলুন, ব্রহ্মাও অনার্য। আচ্ছা, ওর মা কৈকসী, হুম, বা মধুসূদনের ভাষায় নিকষা, হ্যাঁ কৈকসী যিনি ছিলেন, তিনি অসুর রাজের কন্যা, অনার্য না।
নিকষা
অসুররা অনার্য ছিলেন না। আপনারা একটু বেদ পুরাণ ঘেঁটে দেখুন, সুর কাদেরকে বলে, অসুর কাদেরকে বলে। ইন্দ্র কিন্তু অসুর কুলের। কেন তিনি অসুর হলেন সুর, সেগুলো নিয়ে আরেকদিন আলোচনা করব।
করা যাবে।
রাবণ অনার্য ছিলেন না।
যাই হোক, এবার আর্য অনার্য তত্ত্বতেই আমি আসছি না, আমি দেখাচ্ছি যে আমার সনাতন সভ্যতা, ওটা যেটা আপনি বলছেন ওটা একটা পার্ট, সেগুলো এখন আপনি যেগুলো বলছেন এগুলো আবার বেশি চাপালে বদহজম হয়ে যেতে পারে।
হুম হুম
মানে ওই যারা ভাবেন কার্ল মার্কসই আমাদের দেশের একমাত্র সভ্যতার ধারক বাহক, তারা একসঙ্গে এত কিছু হজম করতে পারবেন না। তাই পার্ট বাই পার্ট বলুন। এবার ঘটনা হচ্ছে যে যেটা বলছিলাম যে রাবণ বধের জন্য অকাল বোধন করবেন, তার জন্য যজ্ঞ করতে হবে।
হুম হুম।
এবার যজ্ঞের পৌরোহিত্য কে করবে? মজার জিনিস হচ্ছে, ভেবে দেখুন, সেই সময় যজ্ঞের পৌরোহিত্য করার জন্য, যজমান হওয়ার জন্য ওই ত্রিভুবনে একজনই আছেন, তিনি হচ্ছেন রাবণ। এবার তাকে, এটা একটা অদ্ভুত ব্যাপার, মানে তাকে বধ করবে সেই জন্য রাম তাকেই আবার প্রধান যাজক করে, তার প্রধান পুরোহিত করে, সেই যজ্ঞের প্রধান যজমান করে তাকে নিমন্ত্রণ করছেন। কাকে দিয়ে? জাম্বুবানকে দিয়ে। কারণ কি, জাম্বুবান ব্রহ্মার পুত্র এবং জাম্বুবানকে রাবণ অত্যন্ত শ্রদ্ধা করতেন। তো রাবণ জাম্বুবান সেই সময় বললেন যে ঠিক আছে আমি বলছি রাবণকে। তা জাম্বুবান রাবণকে বলতেই বলছে, এ না না, এ আপনি আবার এসছেন কেন, আমাকে ডেকে পাঠালে তো পারতেন, এটা তো আমার একজন ব্রাহ্মণ হিসেবে কর্তব্য, এটা আমায় করতেই হবে। আমি যে যজ্ঞ না হয় তো সম্পন্ন হবে না, যজ্ঞ যদি সম্পূর্ণ না হয় আমার পরলৌকিক পাপ হবে, আমাকে যজ্ঞ সম্পূর্ণ করতে হবে যেভাবেই হোক। যখন উনি আয়োজন করেছেন, উনি রথে করে এলেন পুষ্প রথে, এবং এসে নির্দেশ দিয়ে দিলেন যে যজ্ঞের কি কি লাগবে, তার একটা এ দিয়ে দিলেন, দিয়ে উনি চলে গেলেন।